মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ইতিহাস বিষয়ে আজকে চার মার্কের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। সেই গুরুত্বপূর্ণ প্রশ্নটি কি? আধুনিক ভারতের খেলাধুলার ইতিহাস চর্চা সম্পর্কে লেখো অথবা আধুনিক ভারতের খেলাধুলার ইতিহাস চর্চা। প্রিয় ছাত্রছাত্রী, আজকের এই প্রশ্নটি আমি তোমাদের সামনে সুন্দর করে উপস্থাপন করব কিংবা আলোচনা করছি। এই আলোচনাটি তোমরা দেখো, তোমাদের এই প্রশ্নটি আসলে তোমরা কিভাবে লিখবে সে সম্পর্কে তোমরা সম্যক ধারণা লাভ করবে। তো চলো আর কোনোভাবে কথা না বাড়িয়ে শুরু করি আজকের আলোচনা। তার আগে আমি ইতিহাস বিষয়ে Madhyamik Online Guide চ্যানেলে বাইরন স্যার তোমাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। প্রশ্ন দেখো, আধুনিক ভারতের খেলাধুলার ইতিহাস চর্চা সম্পর্কে লেখো অথবা আধুনিক ভারতের খেলাধুলার ইতিহাস চর্চা। দেখো ভূমিকাতে কি আছে? আধুনিক ভারতের খেলাধুলার ইতিহাস কেবলমাত্র ক্রীড়াক্ষেত্রের সাফল্য নয়, এটি ব্রিটিশ উপনিবেশিক শাসন, জাতীয়তাবাদ, সমাজ পরিবর্তন এবং রাজনৈতিক আন্দোলনের সঙ্গে গভীরভাবে যুক্ত। কেন কথাটা বললাম? দেখো, একটা খেলা একটা খেলা যখন হয় তখন দুই দেশের মধ্যে সাংস্কৃতিক, রাজনৈতিক এবং সার্বিক সব দিক থেকে একটা আদান প্রদান ঘটে। তাহলে সেই আদান প্রদানের ইতিহাসটাও কিন্তু জানার জন্য আমাদেরকে অবশ্যই খেলাধুলার ইতিহাস চর্চা জানতে হবে। পরবর্তী পয়েন্ট, ঔপনিবেশিক শাসন ও খেলাধুলা। আমরা এ সম্পর্কে সকলেই অবগত আছি যে আমাদের ভারতবর্ষ দীর্ঘ প্রায় দুশো বছর ব্রিটিশ শাসনের অধীনে ছিল। সেই ঔপনিবেশিক শাসনে যে খেলাধুলাটা হতো, দেখো ব্রিটিশরা ভারতীয় ভারতীয়দের মধ্যে ইউরোপীয় ক্রীড়ার প্রচলন ঘটায়, বিশেষ করে ক্রিকেট, ফুটবল, হকি ও টেনিস। তাহলে ক্রিকেট, ফুটবল, হকি এবং টেনিস এই খেলা দুটো আমাদের দেশ কোথা থেকে অর্জন লাভ করেছে? কোথা থেকে? ব্রিটিশদের কাছ থেকে বা ঔপনিবেশিক শাসন ব্যবস্থার কাছ থেকে। ক্রিকেট ঔপনিবেশিক শক্তির প্রতীক হয়ে ওঠে, যা পরবর্তীতে জাতীয়তাবাদী চেতনার বিকাশ করে। আমরা সবাই জানি আমাদের ভারত ভারত উনিশশো তিরাশি সালে প্রথম ওয়ার্ল্ড কাপ জয়লাভ করে কপিল দেব নিখাঞ্জর নেতৃত্বে ক্রিকেটে, এবং পরবর্তীতে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে দু হাজার এগারো সালেও আমাদের ভারত দ্বিতীয়বার বিশ্বকাপ অর্জন লাভ মানে বিশ্বকাপ জেতে। এবার আসবো খেলাধুলা ও জাতীয়তাবোধ। দেখো খেলাধুলা ও জাতীয়তাবোধের মধ্যে সম্পর্কটা কি আছে? এই সম্পর্ক যে ধরো আমাদের ইন্ডিয়া বা পাকিস্তানের সাথে ক্রিকেট খেলা হচ্ছে, অবশ্যই দুদেশের তো রাজনৈতিক সম্পর্ক খুবই খারাপ, কিন্তু আমার দেশ যখন তাদের এগেনস্টে ভালো খেলবে অবশ্যই এটা আমাদের দেশের একটা সুনাম, একটা জাতীয়তাবোধ। কেননা জাতীয়তাবোধ সেটাই একটি নির্দিষ্ট ভূখণ্ডে দীর্ঘদিন স্থায়ীভাবে বসবাস করার ফলে সেই ভূখণ্ডের প্রতি যখন স্বতঃস্ফূর্ত ভালোবাসা জন্মায় তখন তাকে বলে জাতীয়তাবাদ। অতএব আমরা সবসময় চাইবো যে আমার দেশ ইন্ডিয়া সবসময় খেলাধুলায় বিজয়ীর স্থান লাভ করুক। এখানে একটা ব্যাপার আছে, দেখো, উনিশশো আঠাশ সালে ভারতের হকি দল অলিম্পিকে স্বর্ণপদক জয় করে, যা আন্তর্জাতিক অঙ্গনে ভারতীয় ক্রীড়া শক্তি প্রদর্শন করে। তিন নাম্বার, স্বাধীনতার পর ভারতের ক্রীড়া বিকাশ। উনিশশো একান্ন সালে প্রথম এশিয়ান গেমস ভারতে অনুষ্ঠিত হয়, যা স্বাধীন ভারতের ক্রীড়া শক্তিকে তুলে ধরে। ক্রিকেট ভারতের জাতীয় আবেগ হয়ে ওঠে। উনিশশো তিরাশি সালে কপিল দেবের নেতৃত্বে বিশ্বকাপ যায়, একটু আগে আমি বললাম, এই ইতিহাস গুরুত্বপূর্ণ অধ্যায়। এবং দু হাজার আট সালে প্রথম অলিম্পিক একক স্বর্ণপদক কে অভিনব বিন্দ্রা শুটিংয়ে তিনি অর্জন করেন। চার নম্বর, আধুনিক ক্রীড়াঙ্গনে পরিবর্তন। দু হাজারের দশকে আইপিএল এর মতো বাণিজ্যিক লিগ ভারতীয় ক্রীড়া জগতে বিপ্লব ঘটে। তোমরা সবাই জানো যে আইপিএল অর্থাৎ Indian Premier League, Indian Premier লিগে বিশ্বের বিভিন্ন দেশের প্লেয়াররা খেলেন এবং আমাদের দেশ এক্ষেত্রে যথেষ্ট সেই খেলা প্রদর্শন করিয়ে মুদ্রা অর্জন করে। সেই সাথে আইসিসির কাছে আমাদের দেশের সুনামটা আরও বেশি উজ্জ্বল হয়ে উঠেছে বর্তমানে। আচ্ছা, উপসংহার। আলোচনার ক্ষেত্রে আমরা একটি কথাই বলবো যে খেলাধুলা হলো একটি দেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ভাবের আদান প্রদান। কেননা আমার দেশ ইন্ডিয়া যখন অস্ট্রেলিয়ার সঙ্গে খেলে, তাহলে অস্ট্রেলিয়ার সংস্কৃতি আলাদা, আমাদের সংস্কৃতি আলাদা। কিন্তু যখন খেলাধুলা হয় তখন আমরা স্টেডিয়ামে দেখতে পাই যে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার উভয় দেশের দর্শকরাই কিন্তু বসে খেলা দেখে। এই যে তাদের মধ্যে একটা মেলবন্ধন, একটা সৌভ্রাতৃত্ব, খেলার পরে যখন হ্যান্ডশেক করা হয় সেটাও কিন্তু এক ধরনের সৌভ্রাতৃত্বের প্রতীক। অর্থাৎ খেলাধুলার ইতিহাস এই কারণে আমরা জানবো, কেননা আমরা এটাও জানি উনিশশো এগারো খ্রিস্টাব্দে ইংরেজদের সঙ্গে মোহনবাগান, অর্থাৎ যে খেলাটা হয়েছিল I F A shield, সেই খেলায় কিন্তু আমাদের মোহনবাগান জয়লাভ করে। অর্থাৎ ঔপনিবেশিক শাসনে আমাদের দেশের প্রথম খেলাধুলার একটি উল্লেখযোগ্য এবং স্মরণীয় ঘটনা। তাই আমাদেরকে ঔপনিবেশিক শাসনের সমাজ, অর্থনীতি ভালোভাবে জানতে গেলেও কিন্তু খেলাধুলার ইতিহাসটাও আমাদেরকে জানতে হবে। প্রিয় ছাত্রছাত্রী, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে, আর ভালো লেগে থাকলে ভিডিওটা অবশ্যই তোমরা শেয়ার করবে, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি তোমরা প্রেস করে দেবে। যারা চ্যানেলে নতুন তারা নোটিফিকেশন নেওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।